আমি ব্যক্তিগতভাবে বলবো যে শিল্পীদের কোনো দল করা উচিত না। শিল্পী তৈরিই তো করে জনগণ, তো জনগণের তৈরি আমরা শিল্পী, সেখানে তো আসলে দলমল নির্বিশেষে এর কারোরই কোনো পক্ষ নিয়ে সাপোর্ট করা উচিত না। আমার পার্সোনাল পছন্দ থাকবে, সেটা একান্ত হিডেনেই থাকা ভালো।
আপু আমরা
হ্যাঁ, বর্তমানে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি এবং বিজনেস নিয়ে ব্যস্ত আছি। প্রথমেই আমি দেশবাসীর কাছে বলবো, এখন আমাদের বাংলাদেশ একটা থমথমে পরিস্থিতির মধ্যে ছিল এতদিন, এখন একটু গুছিয়ে নিয়ে আসছে আমাদের বাংলাদেশের মানচিত্রটা।
লাউ ক্লিয়ার।
তো আসলে আপনারা যেভাবে বলছেন যে পালিয়ে আছে কিংবা তাদেরকে পাওয়া যাচ্ছে না, not like that. কারণ আর্টিস্টরা যেহেতু দেশের এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো ওরকমভাবে মুভি এখন তৈরি করলে কিংবা এখন প্রডিউস করলে একটা ব্যবসার ক্ষতির সম্মুখীন হওয়ার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে সবাই কিন্তু প্রযোজক, পরিচালক যারা আমরা আর্টিস্টরা আছি, আমরা দেশের পরিস্থিতির উপর নজর দিয়ে আছি। তো অচিরেই হয়তোবা ভালো ভালো মুভি শুরু হবে। আর কোন কোন আর্টিস্ট পালিয়ে আছে কিংবা কারা আছে এই ব্যাপারে আমি অবগত না।
এই যে মানে চাটুকারিতার বিষয়টা কি বলবেন? এটা কি এটাতে শিল্পীদের ভাবমূর্তি?
আমি বলতে চাই যে চাটুকারিতা কিংবা আমরা এই কথাটা কিন্তু চাটুকারিতা টাইপের না বলে আমরা বলতে পারি যে কেউ, যে কোনো মানুষ তার পার্সোনাল একটা ওপিনিয়ন থেকে সে যে কাউকে ভালোবাসতে পারে। আমি যদি একটা দলকে ভালোবাসি, আমি যদি একটা ব্যক্তিকে ভালোবাসি, আমি যদি একটা পার্সনকে ভালোবাসি, সেই ভালোবাসার নাম কি চাটুকারিতা হবে? এটার পক্ষপাতী আমি না। তো ধরেন পরিবেশ পরিস্থিতিতে কোনো আর্টিস্ট কিংবা কোনো শিল্পীর পছন্দের দল যদি সে করেই থাকে, সেই দলটা চলে যাওয়ার পরে তাকে যে হেনস্থার শিকার হতে হয়েছে, আমি এবার যেটা দেখেছি, তাকে অনেক কটূক্তি শোনা গেছে। তো এ ব্যাপারে এটার আমি তীব্র প্রতিবাদ জানাই।
আপু একটা জিনিস বলবো যে স্টুডেন্টরা যখন আন্দোলন করতেছিল অনেক কিন্তু বলছে যে অনেক স্টার কাছ থেকে, আপনি নাম বলবো না, বলছে গরম পানি দেওয়ার জন্য, আসলে এটা ঠিক ছিল কিনা আপনি একজন আর্টিস্ট হিসেবে?
এর আগেও আমি বলেছি জিনিসটা ঠিক ছিল না। Word, this type of word, গরম পানি ঢেলে দেওয়া, এই বিষয়টা আসলে ঠিক ছিল না। তারপরে আমাদের স্বনামধন্য আর্টিস্ট যিনি এই বক্তব্যটা দিয়েছে, সে খুব এক্সপ্লেইন করেছে বিভিন্ন টিভি চ্যানেল ক্যামেরাতে। তো আমি মনে করবো যে সে তো বিষয়টা সুন্দরভাবে একটা তার বক্তব্যটা দিয়েছে। কিন্তু ব্যক্তি পলি আমি বলবো যে এ ধরনের কথা কখনোই একটা উত্তেজিত পরিস্থিতির মধ্যে ঘি ঢালার মতো, মানে আগুনে কি জানি বলে তেল ঢালার মতো, যে একেবারে ইয়ে হয়ে যায় যে আগুনটা কিন্তু বেশি দাউ দাউ করে জ্বলে ওঠে। যে পরিস্থিতি তখন খুবই খারাপ ছিল, সে সময় আমরা যারা চলচ্চিত্রের আর্টিস্ট, আমাদের দিকে ফোকাস থাকে পুরো বাংলাদেশে যে আমরা কি বলছি, আমরা কি বলতে চাচ্ছি, আমাদের কথাটা তারা খুব অ্যাকসেপ্ট করে। দেখা গেছে সাধারণ মানুষ যেটা বলবো ওইটা অ্যাকসেপ্ট হবে না, কিন্তু আমাদের কথা মানুষের গ্রহণযোগ্যতা বেশি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে পরিস্থিতি কিভাবে শান্ত করলে যে বক্তব্যগুলি দেওয়া উচিত, আমার মনে হয় সেগুলিই দেওয়া উচিত ছিল।
আপু।